হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি Mascura Aktar আবার নিয়ে আসলাম দুইটা রেসিপি। আপনারা আমার পাশে থাকেন, পাশে থেকে আমার ভিডিওটা পুরো দেখেন, স্কিপ করবেন না, লাইক দিয়ে শুরু করবেন। আমি এখন বাঁধাকপির একটা ভাজি করব। বাঁধাকপির কপিটার জন্য কপিটা আমি পলে নিয়েছি। এখন আমি এটার জন্য একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে পেঁয়াজটা ছেড়ে দিয়েছি। এটার মধ্যে আমি দেব কালো জিরা, ব্ল্যাক সিড। কালো জিরাটা দিলে মানে স্মেলটা অনেক মজার আছে, অল্প করে দিবেন, আমি অল্প করে দিয়েছি। আপনারা আমার পাশে দেখেন, পুরো ভিডিওটা দেখেন, স্কিপ করবেন না ভাই। অত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা ভিডিওটা দেখেন না, পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। পেঁয়াজটা আমার আধা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে গুঁড়া মশলাটা অ্যাড করতেছি। এখানে আমি দিয়েছি জিরার গুঁড়ো একটু, আর একটু ধনিয়ার গুঁড়ো, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি এটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এই সবজিগুলো ছেড়ে দেব, বাঁধাকপিগুলো। বাঁধাকপির ভাজিটা এত মজা হয়, জানি না আমার কাছেই মজা লাগে না সবার কাছে লাগে, অনেক মজা হয়, আমি অনেক ভালো পাই। আমি বাঁধাকপিটা আনছিলাম অনেক আগে, এখন আমি রান্না করতেছি। এই ভাজিটাও অনেক মজা হয়েছে, অনেক অসাধারণ। আমি একটা ভাইকে দিছি রান্না করে, ও বলছে, সে আমার বাসায় আসছিল, বলছে অনেক মজা হয়েছে। এটার মধ্যে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়েছি, দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে এটাকে ডেকে রাখবো। আমার রান্নার ভিডিও আপনারা যদি দেখেন, আমার রান্না থেকে শিখতে পারবেন অনেক কিছু। আমার রান্নার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট ট্রিক থাকে, আপনারা যদি ভালোভাবে দেখেন মন দিয়ে তাহলে শিখতে পারবেন। যারা ব্যাচেলার ভাই ও বোন আছে ওদের জন্য ইজি, দেখে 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 রান্না করতে পারেন। এটার মধ্যে আমি একটু গ্রিন পেপার রেড পেপার দিয়েছি, মানে সুন্দর দেখার জন্য। ভাজিটা সুন্দর লাগে, রং বেরঙের এ আসে, কালার আসে, তাই আমি অল্প করে দিয়েছি, বেশি দেই নাই, অল্প। এখন আমি ডেকে রাখবো এটাকে। আপনাদের কার কাছে ভালো বাঁধাকপির ভাজি ভালো লাগে, খেয়ে খেয়ে ভালো পান, কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা দেখবেন, অনেক কষ্ট হয় ভাই একটা ভিডিও মানে এ করতে। এখন আমার ভাজিটা রান্না হয়ে গেছে। এটার মধ্যে আমি দিয়েছি কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে নাড়াচাড়া দিয়ে আবার ডেকে রাখছি। এখন আমার মানে পুরা দমে হয়ে গেছে। ভাজিটা দেখেন কি অসাধারণ লুক হয়েছে, অনেক মজাদার। এই দেখেন হয়ে গেছে। এখন আমি রান্না করব খাসকি মাছ। খাসকি মাছ কীভাবে আমি রান্না করি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথে থাকেন। এখন কাসকি মাছের জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, এটার মধ্যে আমি তেল দিয়েছি। কাসকি মাছ এত বেশি না, তাই অল্প একটু তেল দিয়েছি। দিয়ে এটার মধ্যে আমি দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে তারপর দেবো আমি একটু রসুন বাটা। এটা পেঁয়াজ কুচি দিই না, এটা পেঁয়াজটা আমি একটু আধা ভাঙা করে ব্লেন্ডার করে নিয়েছি। এটার মধ্যে আমি দেবো এখন একটু রসুন বাটা। রসুন বাটা দিয়ে তারপরে একটু লবণ দিয়ে আমি এটাকে প্রথম ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে তারপরে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব।
আপনাদের কেমন লাগে আমার রান্নাটা? আমি ট্রাই করি মানে কিছু শিক্ষণীয় কিছু নিয়ে আসি। আমার ভিডিও দেখলে শিখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, শিকার আছে। যারা ব্যাচেলার আছেন মানে আমার ভিডিওগুলো দেখে রান্না করে খেতে পারেন। এখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করতেছি। এখানে আমি দিয়েছি ধনিয়ার গুঁড়ো আর দিব হলুদের গুঁড়ো। এখন দিয়েছি লাল মরিচের গুঁড়ো, এখন দিব হলুদের গুঁড়ো। অল্প একটু হলুদের গুঁড়ো দিয়েছি, দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে আমি এটা ছেড়ে দেব, মাছগুলো ছেড়ে দেবো। খাসকি মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রাখছি। আমি একটু পানি দিয়েছি, পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে বুনে নেব। অনেক মজাদার হয়েছে আমার রান্নাটা। এখন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি কাসকি মাছগুলো ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে এটার মধ্যে তার একটু নাড়াচাড়া দিয়ে আমি একটু চুলার উপরে রাখবো, তারপরে দেবো মাছটা যখন সিদ্ধ হয়ে যাবে, মাছটা তো সিদ্ধ হয়ে যায়, মশলাটা ঢুকে যাবে মাছের মধ্যে, তখন আমি ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়ে দেবো। এখন আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর এটাকে একটু ভেজে নামিয়ে নেব। একটু বাছতে হয়, কাসকি মাছটা একটু বাছতে হয়। পানিটা যে মাছ থেকে বাহির হয় এটা শুকিয়ে গেলে তারপরে মানে অনেক মজা হয়। পানিটা রাখবেন না, পানিটা ভালোভাবে শুকিয়ে নেবেন। এই দেন আমার পানিটা শুকিয়ে গেছে। এই দেখেন আমার বাটির মধ্যে নিয়ে নিয়েছি, কেমন লাগলো? লুকটা অনেক সুন্দর। যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ইউটিউবে যারা দেখেন আমার পেজটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।